মধ্যে খারাপ স্বপ্ন এটা আমরা অনেকেই দেখি এখন প্রথম কথা হলো ভালো স্বপ্ন কি আর খারাপ স্বপ্ন কি এটা সংজ্ঞাটা কি কোনটা ভালো কোনটা খারাপ বুঝবো কিভাবে উত্তর হলো কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমাদের মন প্রফুল্ল হয়ে যায় মন প্রশান্ত হয় ভালো স্বপ্ন ধরতে পারি আর কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো দেখার পর আমরা ভয় পাই অস্থির হই বিচলিত হই পরিসান হই এগুলোকে খারাপ স্বপ্নের মধ্যে ফেলতে পারি এবার আসা যাক এই ভালো স্বপ্ন এবং খারাপ স্বপ্নের মধ্যে আমরা কোনটা হলে কি করব উত্তর হলো স্বপ্নের ব্যাপারে যদি আমি ভালো কিছু দেখে থাকি তাহলে সেটা গণহারে সাধারণত বলে উচিত না যদি সেটার সাথে জাতীয় কোনো স্বার্থ জড়িত থাকার মতো বিষয় না হয় তাহলে সেক্ষেত্রে নিজের ব্যক্তিগত আপনার স্বপ্নের কথা বাহিরে গণহারে বলে বেড়া উচিত না যারা স্বপ্নের ব্যাখ্যা জান এরকম ব্যক্তিদের কাছে শুধু পেশ করা যায় দ্বিতীয়ত হলো খারাপ স্বপ্ন যেটা পরে আমি বিচলিত হয়েছি এটা দেখার পরে প্রথমত যদি এমন হয় যে স্বপ্ন দেখেছি এটা দেখার পর আমার পরেশানি লাগছে আমি চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছি হয়ে যাচ্ছি তাহলে এটা কখনো কখনো শয়তানের তরফ থেকে হয় মানুষকে পরেশান করার জন্য অহেতু পরেশানি পরীক্ষা দিচ্ছি দৌড়ায় যাচ্ছি বাস উঠে যাচ্ছে ইয়াস ছুটে যাচ্ছে এগুলো বেশিরভাগ শয়তানের তরফ থেকে মানুষকে হয়রানি করার জন্য কষ্ট দেওয়ার জন্য এগুলো থেকে আত্মরক্ষার উপায় কি সকাল সন্ধ্যার আমল নিয়মিত করা ঘুমের সময় অনেকগুলো মাস্তুর আমল আছে যেটা আমরা জানি না ঘুমের সময় যত মাস্তর আমল আছে এগুলো যদি সবগুলো কেউ করতে যায় মিনিমাম তার ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে মিনিমাম সে সবগুলো আমল করতে চাইলে এই পরিমাণ করণে বড় বড় সুরা তেলাওয়াত করার কথা আছে অনেকগুলো আমল আছে সেগুলো করে যদি শোন ওজুর সাথে শোন ইনশাআল্লাহ তাআলা হেফাজত করবে কোন কোন সময় শারীরিক দুর্বলতার কারণে মানুষের সমস্ত স্বপ্ন দেখে সেক্ষেত্রে সেই দিকটার প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে দুর্বলতা না থাকে আর কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো মিনিংফুল বোঝা যায় যে এটা আমাকে বিশেষ কিছু ইন্ডিকেট করা হচ্ছে তো সেগুলো কখনো কখনো দেখতে বা আপাত দৃষ্টিতে খারাপ স্বপ্ন মনে হলেও সেটা আসলে ব্যাখ্যায় ভালো হয় সেটা স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ যারা আছেন এক্সপার্ট তারা বলতে পারেন স্বপ্নে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয় নট নেসেসারি এরকম সময় না কোনো কোনো ক্ষেত্রে এরকম হয়েছে এক ব্যক্তি আমাদের পরিচিত খুব তিনি মৃত্যুর কিছুদিন আগে তিনি স্বপ্নে দেখলেন তার মৃত একজন চাচা তাকে স্বপ্নে দেখলেন তিনি হাঁটছেন আর ইনি পিছনে পিছনে হাঁটছেন তো পিছনে পিছনে হাঁটছেন এটা দেখার পর তিনি খুব বিচলিত হয়ে গেলেন বলেন যে স্বপ্নটা আমার কাছে খুব মিনিংফুল মনে হচ্ছে যে আমার মৃত চাচা তাকে দেখলাম তিনি হাঁটছেন কোনো কথাবার্তা নাই এবং আমি পিছনে পিছনে যাচ্ছি যেতে যেতে একটা সময় তিনি হারাই গেলেন তাকে আর দেখলাম না আমিও হারাই গেলাম এর কিছুদিন পর দেখা গেল ওই লোকটা মারা গেছে যিনি স্বপ্নটার কথা বলেছেন আমার কাছে ওই লোকটা মারা গেছেন তখন ওনার মৃত্যুর পরে বুঝে আসছে যে তিনি যে স্বপ্নটা দেখেছেন তার ব্যাখ্যা আসলে কি ছিল তো এইভাবে অনেক স্বপ্ন আছে যে স্বপ্নগুলো মানুষকে অনেক কিছু ইন্ডিকেট করে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন নবুয়াদ বন্ধ হয়ে গেছে কিন্তু ইমানদারদের মোবাসিরাত স্বপ্নের মাধ্যমে তাদেরকে বিভিন্ন বিষয় ইঙ্গিত করা বিশেষ করে ভালো স্বপ্ন দেখার মাধ্যমে ভালো কিছু ইঙ্গিত করা এটা কেমন পর্যন্ত থাকবে এবং এটা নবুগতের একটা অংশ বিদায় স্বপ্নকে দেওয়ার মতো বিষয় না তবে হ্যাঁ স্বপ্নের কিছু কিছু আছে যেগুলো শয়তান দেখা যেগুলো কারণে শারীরিক দুর্বলতার কারণে হয় সেটা আছে বাট স্বপ্নের গুরুত্বপূর্ণ একটা পার্ট আছে বেশ মিনিংফুল আমরা আমাদের অনেক স্বপ্ন দেখেছি যেটা ব্যাখ্যা পরে আমাদের বুঝে আসছে যে হ্যাঁ এটা তো মূলত এই জিনিসটা তো এই জন্য স্বপ্ন নিয়ে আমাদের জানাশোনা বানানো দরকার দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমাদের সমাজে আজকাল স্বপ্নের ব্যাখ্যা বিশেষজ্ঞ মানুষ পাওয়া যায় না হারাই গেছে একেবারে এক্সপার্ট মানুষ এরকম একটা নাই আলেমদের মধ্যেও ওই আলেম পাওয়া যায় না সচরাচর জানার স্বপ্নের ব্যাখ্যা ভালো করে বুঝেন এটা মুসলমানদের একটা বড় সম্পদ এই জায়গাটা একটা বড় শূন্যতা তৈরি হয়ে গেছে তো এটা নিয়ে কারোর মনোযোগ থাকলে সেটা খুবই প্রশংসার বিষয় স্বপ্নের ব্যাখ্যা বিষয় তবে সেটা অবশ্যই বেশ পাণ্ডিত্যের ব্যাপার এবং জানাশোনার মতো বিষয় করতে হবে জানাশোনা সেভাবে করতে হবে তবে মৃত্যু দেখলেই যে মৃত্যু হয়ে যায় স্বাভাবিক না অনেক সময় উল্টাও হয় এই জন্য স্বপ্নের ব্যাখ্যা যা দেখলাম তাই হবে আহ এটা জরুরি না আহলে সাল জামাত মুক্তির পথ কথাটি সম্পর্কে কিছু বলার অনুরোধ রইল

এবং সমষ্টিগত সামষ্টিক যেতে যে আপনার দর্শন সেটাকে এবং নবী সাল ইসলাম অনুসরণকারী আমাদের সমাজে এর বিপরীতে অনেক লোক আছে যারা সাহাবীদেরকে মানে না সাহাবীদের প্রামান্যতা তাদের ব্যাখ্যা কর্ণাধীশের ব্যাখ্যাগুলো তাদের থেকে নেওয়াটাকে বিশ্বাস করে না যেমন রাফিজ ইসিয়ারা আছে আহ অনেকে আছে যারা এক্ষেত্রে বিভ্রান্ত হয়ে গেছে তো আলোচন জামাত এদের সম্পর্কে নবীজি বলেছেন এরা শুধু মানে তারাই শুধু জান্নাতে যাবে যারা সুন্নাহ এবং সাহাবিদের জামাতকে ধারণ করে সাবিদের জামাতকে ধারণ করা মানে সাবিদের সামষ্টিক চিন্তা ভাবনা এটাকে ধারণ করে কোরআন এবং হাদিসকে বোঝার ক্ষেত্রে সাহাবিদের ব্যাখ্যাটাকে যারা এটার উপর নির্ভর করে বরং সাহাবিদের কথাকে বাদ দিয়ে যদি নিজের মস্তিষ্ক প্রসূত ব্যাখ্যার উপর নির্ভর করে সে গোমরা হবে সে পথারা হয়ে যাবে কারণ সাহাবিদের কেউ ইসলাম শিখাইছেন তাদের থেকে আমাদের শেখার ট্রাই করতে হবে তো এই অর্থে আলসাল জামাত মুক্তির পথে ঠিকই আছে এটা হাদিসেরই নির্যাস বলা যায় কিন্তু আহলসন্না ওয়াল জামাত বলতে আজকাল অনেক এমন সংগঠন ব্যক্তি গোষ্ঠীকে দেখা যায় যারা আসলে সুন্নতের ধারে কাছেও নাই সাহাবিদের ধারে কাছেও নাই নাম আলোচনা তাল জামাত তো নাম আলোচনা জামাত লাগাইলে হবে না তো নাম আতর আলী গায়ের থেকে গন্ধ বাইর হয় তো নাম দিয়ে কি লাভ বুঝে কথা তো এইজন্য জন্য জামাত নাম দিলে হবে না সত্যি সুন্না এবং জামাতের সাহাবার অনুসরণ এটা থাকতে হবে তাহলে হাদিসের আলোকে তারাই মুক্তির পথে থাকবে মুক্তির পথে থাকবে বলে বোঝা যায় বিদেশ বিদেশে ইসলামী বিষয় নিয়ে পড়াশোনা চাকরির সম্ভাবনা নিয়ে বললো উপকার হতো প্রশ্ন পুরো বোঝা গেল না ইসলাম বিষয়ে প্রশ্ন করতে বিদেশে যেতে পারেন কোনো অসুবিধা নেই চাকরির সম্ভাবনা নিয়ে বললে এটা চাকরি যারা এক্সপার্ট তারা বলতে পারবে যে চাকরির সম্ভাবনা কোথায় কোন কাজে কতটুকু আসে না আসে আমি আমার জিপিএফ ফান্ডে সর্বনিম্ন বাধ্যতামূলক টাকা কর্তন করি যতটুকু করি এর কম আর কমানো সম্ভব না আর এটাও শুনেছি জিপিএফ এর টাকা চক্রবৃদ্ধি হারে বাড়ে আপনি সহ আরো আলেমগণ এ বিষয়ে বক্তব্য শুনেছি এখন আমার প্রশ্ন হলো বাধ্যতামূলক টাকা কেটে নেওয়ার পরেও যদি সুদমুক্ত করার অপশন থাকে তাহলে সুদমুক্ত করা লাগবে কিনা জিপিএফ ফান্ডের টাকা যেটা বাধ্যতামূলক কাটা হয় ওটা অতিরিক্ত টাকা যেটা দেওয়া হয় সেটা সুদ না এ বিষয়ে প্রায় সব একমত দেশের যশা এবং সোনামধন্য কারোর কোনো ভিন্ন ব্যাখ্যা নেই সবাই একমত সুদের সংজ্ঞার মধ্যে এটা পড়ে না সরকার বা আপনার প্রতিষ্ঠান আপনার বেতন থেকে একটা অংশ কেটে রেখে দিয়েছে বাধ্যতামূলক এবং এই যে বাধ্যতামূলক কেটে রেখেছে সেটা আপনি চাইলেও আপনাকে দিবে না যেই পরিমাণটা বাধ্যতামূলক কেটে রেখেছে সেটা আপনাকে যখন ফেরত দিবে চাকরির পরে তখন সেখানে অতিরিক্ত যে টাকা যোগ করে দেওয়া হয় সেটা সুদ না কারণ আপনি কোনো লোন দিয়ে অতিরিক্ত নেন নাই আপনাকে কেমন যেন বেতনই দিছে কম দেওয়ার সময় সে এবার বাড়ায় দিছে ওইটা সে সুদ বললো আসলে সুদ না এখন সরকারি সাধারণত জিপিএ ফান্ডে অপশন থাকে যে তুমি জিপিএফ ফান্ডের সুদ নিবা না নিবা কি নিবা এটা অপশন থাকে চয়েস করার তো এখানে আসলে তারা যেটাকে সুদ বলছে সেটা সুদই না বিদায় এটা আপনি নিতে পারেন এতে কোনো অসুবিধা নাই বরং আপনি এটা নেওয়াটা সম্পূর্ণ হালাল